আপনি কি রাতে বিছানায় শুয়ে গড়াগড়ি দিচ্ছেন, ঘন্টার পর ঘন্টা হয়ে যাচ্ছে, ঘুম আসছে না? এই ঘুম আসার জন্যে আজকে আমি বলবো এমন ম্যাজিক পাঁচটা টিপস, যেটা আপনি আজ রাতেই প্রয়োগ করে দেখুন, আপনার ঘুম আসবে। এবং আপনি নিশ্চয়ই জানেন যে ঘুম আমাদের শরীরে যতটা খাওয়া জরুরি তার চাইতেও বেশি জরুরি ঘুম, অর্থাৎ ঘুমের দিকে সচেতন হওয়াটা খুব দরকার। তাহলে চলুন আজকে আমরা আলোচনা করি সুস্থভাবে সুন্দরভাবে সাবলীল ঘুমের জন্যে পাঁচটা সহজ টিপস, যেটা করলে আমরা সবাই খুব শান্তির ঘুম পেতে পারি। টিপস নাম্বার ওয়ান, সেটা হচ্ছে প্রত্যেক দিন একটা নির্দিষ্ট রুটিন তৈরি করুন, একই সময়ে ঘুমাতে যান। আমাদের যে শরীরের বায়োলজিক্যাল ক্লক, সে যখন দেখবে একই সময়ে ঘুমাতে যাচ্ছেন, একদিন দুদিন তিন দিন এভাবে সাত দিন পার করার পরে একদিন শরীর বুঝে নেবে ঘড়িতে সেই সময় হয়েছে, মানে ঘড়ি দেখতে হবে না, শরীরে বায়োলজিক্যাল ক্লক কিন্তু নিজেই সেই রুটিন জানে, অটোমেটিক সেই সময় আপনার ঘুম আসবে এবং বিছানায় শুলেই ঘুমা বা ঘুমিয়ে পড়বেন। অর্থাৎ এখন থেকে অভ্যাস করুন প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাবেন, ব্যাস এইটুকু। এটা হচ্ছে টিপস নাম্বার ওয়ান। এটা কিন্তু ম্যাজিক নয়, এটা কিন্তু বিজ্ঞান প্রমাণ করেছে, বিজ্ঞানের কথা, যে একই সময়ে যদি যে কাজ আমরা করব শরীর অভ্যস্ত হয় এবং একদিন রুটিন ব্রেক করলেও কিন্তু সেই সময় ঘুম পায়। হ্যাঁ, উইকেন্ড অর্থাৎ আপনার ছুটির দিনেও কিন্তু একই নিয়ম মানতে হবে, যে অন্যদিন এক নিয়ম আজ এক নিয়ম তা না, রোজই এক নিয়ম, অর্থাৎ নির্দিষ্ট টাইমে শুতে যাওয়া। দু নম্বর টিপস, নিজেকে বিভিন্ন ইলেকট্রনিক্স গেজেট থেকে দূরে রাখুন। কতক্ষণ? অন্তত পক্ষে ঘুমের তিন ঘন্টা আগে থেকে নিজেকে মোবাইল, ল্যাপটপ এই ধরনের ব্লু লাইট, যে যে ব্লু লাইট আমাদের চোখে লেগে অ্যাকচুয়ালি কি হয়, আমাদের ইনার সিস্টেম বা বায়োলজিক্যাল ক্লক মনে করে যে তার মানে এখনো দিন, এখন তো ঘুম আসার সময় নয়, তাই আপনার ঘুম আসতে বহু দেরি হয়। কারণ আপনি শোয়ার পরে এক দেড় ঘন্টা যে সময় নষ্ট করছেন, সেই এক দেড় ঘন্টা শরীরকে বুঝতে হয় ও রাত হয়েছে, তার মানে এবার ঘুম ঘুমাতে যেতে হয়। আপনি শুলে হলো না, আপনার সিস্টেম যতক্ষণ নিজে না বুঝবে যে এটা রাত আর এটা দিন, ততক্ষণ পর্যন্ত আপনার সঠিক ঘুম হবে না। তাহলে সেই দিন না রাত বোঝানোর জন্যে শুতে যাওয়ার অন্তত পক্ষে এক ঘন্টা আগে আপনি ব্লু লাইট থেকে নিজেকে দূরে রাখুন, উজ্জ্বল আলো থেকে নিজেকে দূরে রাখুন, হালকা লাইটে যান, মুন লাইটে যান। আজকাল তো সবই সানলাইট, সাদা লাইট অর্থাৎ সানলাইটের মতো। কিন্তু আপনি শোয়ার এক ঘন্টা আগে যদি নিজেকে ব্লু লাইট থেকে দূরে রাখেন, অর্থাৎ মোবাইল স্ক্রিন, ল্যাপটপের স্ক্রিন, এগুলো স্ক্রিন থেকে দূরে রাখেন, আর রেড লাইট অর্থাৎ আগেকার দিনের যে বাল্ব ছিল ওই টাইপের আজকাল বেরিয়েছে, এলইডির মুন লাইট বেরিয়েছে, মুন লাইট জ্বালুন। ঘরে যখনই মুন লাইট জ্বালবেন অটোমেটিকলি শরীর বুঝতে শুরু করবে, ও তার মানে সূর্য ডুবে গেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে মানে রাত হয়েছে, আপনার ঘুম আসবে। কিছুই না, ঘরের বাল্বটাকে শুধু পাল্টিয়ে, আজকাল এলইডি বাল্বেরই ভয় নেই, কারেন্ট বেশি পড়বে না, এলইডি বাল্বেরই মুন লাইট বেরিয়েছে, আপনার বেডরুমে সেটা লাগান, অতএব মুন লাইটের মধ্যে থাকার চেষ্টা করুন। তিন নম্বর টিপস, গভীর শ্বাস প্রশ্বাস, এটা কিন্তু খুব জরুরি। প্রাণায়াম করলে ঘুমের পরিবর্তন তো হয়ই, কিন্তু এবার আপনি ধরুন প্রাণায়াম করেন না বা করার সময় পাচ্ছেন না বা করার প্রয়োজনীয়তা মনে করেন না, ঠিক আছে, কিন্তু শুয়ে ঘুম আসার আগে পর্যন্ত কতগুলো অভ্যাস করতে পারেন। যেমন প্রথম হচ্ছে চার সাত আট, চার সাত আট, এই পদ্ধতিতে শ্বাস প্রশ্বাস নিতে পারেন। চার সেকেন্ড ধরে নেবেন, সাত সেকেন্ড হোল্ড করবেন, আট সেকেন্ড ধরে ছাড়বেন। লাগাতার অভ্যাস করুন যতক্ষণ ঘুম না আসছে, এতে ম্যাজিকের মতো ঘুম আসবে। পরীক্ষা করে দেখুন। মনে মনে চারবার গুনলেন, শ্বাস নেওয়া হলো, মনে মনে সাতবার গুনলেন, অন্তঃকুম্ভক অর্থাৎ শ্বাসটাকে রোধ করে রাখবেন। তারপর সাতবার যে গোনা হয়ে গেল, মনে মনে আট গুনলেন, আপনি আট সেকেন্ড ধরে ছাড়ছেন। এবার সেটা সেকেন্ড হতে পারে বা আপনার কাউন্টিং এর স্পিড আপনি নিজে অ্যাডজাস্ট করে নিন, যে চার মানে চার সেকেন্ড না চার মানে দু সেকেন্ড, সেটা আপনার চয়েস। কিন্তু থিওরিটা হচ্ছে যে চার সাত আট, এই থিওরিতে আপনি যদি শ্বাস নেন বিছানা শুয়ে, শ্বাস ছাড়েন লাগাতার কন্টিনিউ, তাহলে কি হবে, আপনার ঘুমের কোয়ালিটি চেঞ্জ হয় এবং খুব কুইক ঘুম আসে। ঘুম আসার জন্য এর আগে আমার ভিডিও আছে, তাতে একটা যোগের টেকনিক দেখানো আছে, সেটাও পরীক্ষিত সত্য, এক ঘুমে রাত কাবার একটা ভিডিও আছে, দেখে নেবেন। সেখানেও একটা ঘুমের দুটি টিপস খুব সুন্দর দেওয়া আছে, দেখে নিতে পারেন। এবার আমি চার নম্বর বলবো যে আমরা একটা ভুল করি আজকাল, সেটার জন্য কিছুটা সামাজিকতা দায়ী, আমাদের জায়গা কমে যাওয়া এটা একটা দায়ী। আমরা বিছানায় বসে গল্প করি, বিছানায় বসে খাই, বিছানায় সারাদিন বিশ্রাম নিই। বিছানাটাকে শোয়ার জায়গা তৈরি করুন। শরীর যখনই বিছানায় যাবে বুঝতে পারবো ও এটা তো আমার শোয়ার জায়গা। আপনার সারাদিনের অন্য কাজ অন্য জায়গায় করুন, বিছানায় করবেন না।
বিছানাটাকে শুধু শোয়ার জন্য ব্যবহার করুন। তাহলে শরীর সারাদিনে যদি আপনি বারবার বিছানায় যান, শরীর কনফিউজড হয়ে যায় যে এটা কি আমার শোয়ার জায়গা না গল্প করার জায়গা না খাবার জায়গা। তাহলে রাতে শোয়ার পরেও শরীর কনফিউজড। অতএব আপনি যদি রেগুলার শোয়ার সময় বিছানা ব্যবহার করেন, সারাদিন যদি আপনি বিছানা ব্যবহার না করেন, অন্য জায়গায় যান, আপনি ধরুন আপনি অসুবিধা হয় বসতে বা জায়গার দরকার, আপনি অন্য চৌকিতে বসেন, অন্য বিছানায় বসেন, কিন্তু আপনার শোয়ার বিছানাটাকে কিন্তু সম্পূর্ণ আলাদা রাখুন, ওটা আপনার শোয়ার জন্যেই ব্যবহার করুন। এটা একটা টিপস মাত্র, এটা করে আপনি কিন্তু উপকার পাবেন। শোয়ার আগে বা শুয়ে পড়ার পরেও অনেকের অভ্যাস আছে ঘরে লাইট জ্বেলে রাখা। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে ঘরে লাইট জ্বেলে রাখা কখনোই স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। কারণ হচ্ছে আমাদের সিস্টেম, আমাদের স্কিন সেও চোখে দেখতে পায়। প্রমাণ চান? আপনি দিনের বেলা আপনার স্কিনে রোদ লাগলে আপনার ঘুম আসে, কোনোদিন রাত্রিবেলা এমন জায়গায় শোবেন যে ভোরে সূর্য উঠলে আপনার স্কিনে রোদ লাগবে, আপনি দেখবেন যে যেই স্কিনে লাইট এলো আপনার ঘুম ভেঙে গেল। স্কিনে সেন্স আছে, স্কিন লাইটকে চিনতে পারে। অতএব আপনি যদি ঘরে উজ্জ্বল আলো জ্বেলে রাখেন তাহলে আপনার স্কিন মনে করবে এখনো দিন, অতএব ঘুমের অত গুরুত্ব নেই। চোখ বন্ধ করাটা ঘুম নয়, কিন্তু টোটাল সিস্টেম যতক্ষণ আপনাকে ঘুম না পাড়াবে আপনি ঘুমাতে পারবেন না। অতএব বেডরুমে যে লাইট জ্বালাবেন, সবচেয়ে বড় কথা শোয়ার সময় অন্ধকারে শোয়া আমাদের অভ্যাস, কারণ রাতে তো অন্ধকার। বড় জোর আপনি মুনলাইট টাইপের লাইট লাগাতে পারেন, অর্থাৎ হালকা চাঁদের আলো যেরকম হয় সেই ধরনের লাইট লাগাতে পারেন, স্নিগ্ধ আলো। এমন কোনো আলো লাগাবেন না যে আলো আপনাকে স্নিগ্ধতা দেয় না। এবার আপনি বাল্বের কালার আপনি চয়েস করুন, আপনার মনকে স্নিগ্ধতা দেবে চাঁদের আলো। অতএব ঘরে আপনি চাঁদের আলোর নাইট ল্যাম্প যদি খুব দরকার পড়ে ব্যবহার করতে পারেন। তাও সেই চাঁদের আলোটা এমন জায়গায় সেট করা উচিত যেন আপনার চোখের ওপরে কখনো সেই লাইট না পড়ে। আপনার লাইট তো ঘুমালে দরকার নেই, লাইট দরকার রাত্রিবেলা কোনো কারণে উঠতে গেলে ঘরে। আজকাল যেমন ফুটবোর্ড হয়েছে নিচের দিকে, পায়ের নিচের দিকে, এটা আধুনিক বিজ্ঞানের রিসার্চ থেকেই এসছে যে ওপরে লাইট থাকলে ঘুমের ডিস্টার্ব হয়, পায়ের নিচে লাইট থাকলে সেটা আমাদের চোখে লাগে না বা স্কিনে লাগে না, ফলে শরীর আইডেন্টিফাই করতে পারে যে এখন রাত হয়েছে। এই ছোট ছোট এই পাঁচটা চেঞ্জ, এই পাঁচটা চেঞ্জ আপনি করে দেখুন আজ।
দেখুন আগামী কিছুদিনের মধ্যে আপনার শরীরের অভ্যাসটা আসতে যেটুকু দেরি, এই অভ্যাস কতদিন লাগে? ম্যাক্সিমাম একুশ দিন। একুশ দিনের মধ্যে শরীরের যদি এই অভ্যাস হয়ে যায়, আপনার রেগুলার নির্দিষ্ট টাইমে ঘুম হবে এবং বিনা মেডিসিনে। বোঝার চেষ্টা করুন, রিয়েলাইজ করুন, বিজ্ঞানটাকে যাচাই করুন, প্রয়োগ করুন নিজের উপরে। আর ঘুম ভালো হলে আপনার সিস্টেম খুব ভালো হবে, খুব ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, আপনার ওভারঅল হেলথ ভালো থাকবে। নমস্কার।